দর্শক মন্ডলী, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা আমাদের হচ্ছে হলো ব্র্যাক সিডের ডিলার তরুণ কুমার দত্ত। এখানে আমার যে চাষি ভাই দাঁড়িয়ে আছে আমি তার সাথে কথা বলবো। আপনি কয় প্যাকেট নিচ্ছেন এই ধান?
ধান 12 প্যাকেট।
এটা 12 প্যাকেট। এটা ধান এটা কোন কোম্পানি জানেন তো?
এটা ব্র্যাক টেন।
এটা ব্র্যাক টেন, ব্র্যাক সিডের ব্র্যাক টেন।
আমি ধান নিতে আসছিলাম বিনাই 17।
জি জি।
ডিলার সামান বলো এসে এটা ফলন ভালো হবে।
জি।
উঁচু জমি আমার, জি। তার কথা আমি এই ধানটা
জি জি, আমার ডিলারের কথার উপর ভিত্তি করে আপনি এই ধানটা নিলেন। মুড়ি কাটা পেঁয়াজের জন্য আপনার এটা খুব ভালো হবে, তাড়াতাড়ি আসবে। আপনার দেখা দেখি আর একটা চাষি আছে, সে ভাইও বোধহয় কয় প্যাকেট নিচ্ছেন আপনি? আপনি এদিকে আসেন, আসেন আসেন এদিকে। এখানে আমার আরও এক চাষি ভাই আছে, তার দেখা দেখি সেও 4 প্যাকেট নিচ্ছেন। এদিকে আসেন। এটা এই ধানের এই যে প্যাকেটটা ধরেন, এটা হচ্ছে ব্র্যাক সিডের ব্র্যাক টেন, মানে আগাম। এই ধানটা আপনি লাগাইয়ে কেটে সাথে খেতে পারবেন। এটা ব্র্যাক সিডের ব্র্যাক টেন আগাম হাইব্রিড ধান, ঠিক আছে? এইখানে আমার যে চাষি ভাই, চাষি ভাইয়ের থেকে শুনলাম তারা একজনের দেখা দেখি সেও 4 কেজি নিল, আর এই ভাই আপনি নিচ্ছেন 12 কেজি, তাই না? তা আমার ডিলার ভাই আছে, ডিলার ভাইয়ের থেকে কিছু আমি শুনবো। দাদা কিছু বলেন।
আসলে কি আমরা এই ধানটা পছন্দ করছি বেশ কয়েকটা গুণের ভিতরে আছে, আমাদের অঞ্চলের জন্য খুব উপযোগী। যেটা মানে আমাদের এখানে কিছু লোক আছে মুড়ি কাটা চাষ, যাদের জমিগুলো আগে ফাঁকা করতে হয়, হ্যাঁ, সেক্ষেত্রে এটা যেহেতু জীবনকাল কম, যারা মুড়ি কাটা চাষ করে আগে করতে পারবে, এটা একটা সুবিধা পাওয়া যায়।
জি জি জি,
আর একটা সুবিধা আছে এখানে, আপনার মনে করেন এই ধানটা আমাদের এখানে তো বেশিরভাগ লোকই ধান চাষ করে খাবার জন্য, খাবার জন্য, হ্যাঁ।
খাবার জন্য,
তো তাদের এই ভাতটা তো ওই আপনার ধান কাটার সাথে সাথেই খাওয়া যায়, আঠালো ভাবটা কম আছে, তো এই জন্যই আপনার এই চাষটা আমরা কৃষকদের মাঝেই করতেছি।
খাওয়া যায়, জি জি। আঠালো ভাব কম। জি জি।
এই
এই ধানটা কাটতে সর্ষে উনান যাবে।
হ্যাঁ হ্যাঁ, সরিষা, সরিষা লাগাইতে পারবেন, আলু লাগাইতে পারবেন, মুড়ি কাটা লাগাইতে পারবেন, আগাম যে জাতগুলো আছে সেগুলো সুন্দর মতো করতে পারবেন।
সরিষা, আলু দর্শক, আমরা দাদার মুখে অনেক কিছু শুনলাম ডিলারের কাছ থেকে, তার দেখা থেকে মানে দাদার কথা দিয়ে চাষিরা এখানে ভিত্তি করে এই বীজগুলো নিচ্ছে। আবারও দেখা হবে কোনো একদিন। আসছে সবাই।